আজকালকার ছেলেরা, বেশিরভাগ ছেলেরা লে'সবি'য়ান হয়ে যাচ্ছে, বেশিরভাগ ছেলে আর গে হয়ে যাচ্ছে। এগুলো তো কোনো কথা না, এগুলো তো হওয়ার কথা ছিল না। মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করলে পোশাকটা কোনো মেটারই করে না। কিন্তু হ্যাঁ, ট্রু যে তুমি হচ্ছে এখানে এই প্লেসে এসে যদি ওপেন পোশাক পরো তাহলে হচ্ছে সবাই তোমার দিকে তাকাবে, এটা স্বাভাবিক। তুমি তোমার মতো করে তোমার যেখানে কমফোর্টেবল, যেখানে যেই প্লেসে যেই পোশাক পরা দরকার সেটাই করা উচিত। আমি যদি গুলশান এরিয়াতে গিয়ে হচ্ছে ঘুমটা টুমটা দিয়েই করি, সবাই আমার দিকে ওরকম করে বলবে, ও আচ্ছা ও ওরকম আনকালচার, এটা সেটা বলে, স্বাভাবিক। এটা অনেকে বলবে যে কেন বললা এই কথা, এটা তো না, যেই প্লেসে যেটা পরা উচিত সেটা পরা দরকার। কিন্তু এটা না যে মেয়েরা কেন এই পোশাক পরবে, এটা পরতেই পারবে না। আজকালকার ছেলেরাও পরে, এমন না যে করে না। আজকালকার ছেলেরা, বেশিরভাগ ছেলেরা লে'সবি'য়ান হয়ে যাচ্ছে, বেশিরভাগ ছেলে আর গে হয়ে যাচ্ছে। এগুলো তো কোনো কথা না, এগুলো তো হওয়ার কথা ছিল না। আমি এমন বলতেছি না যে আমি ওয়েস্টার্ন ড্রেস পরি না, অবশ্যই পরি, কিন্তু হচ্ছে প্লেস বুঝে। এখন আমি এই প্লেসে এসে পরবো না, যেখানে পরা উচিত সেখানেই পরবো। আমার মতে পোশাক মেটার করে না, মানুষের দৃষ্টিভঙ্গিটা মেটার করে। আপনার আপনার মেন্টালিটি কেমন সেটা মেটার করে সবচেয়ে বেশি। আপনার মেন্টালিটি যদি খারাপ হয়, আপনি যেই পোশাকই পরেন না কেন, ঘুমটা পরে থাকলেও তাকাবেনই, স্বাভাবিক।
অনেকের যুক্তি হচ্ছে এরকম, কেউ একজন নিয়মিত যদি এরকম দেখতে থাকে তার চোখ যাবেই এবং একটা সময় হচ্ছে যে তার মাইন্ড খারাপ হয়।
সেটা যার যার মেন্টালিটি। এখন আমি তো জানি না, আমার সাথে কখনো এমন হয় নাই, আল্লাহ না করুক এমন হোক কখনো, আমার আমার সামনে এরকম মানুষ পড়ুক, বা আমি চাইও না কারোর সাথে এরকম হোক। কিন্তু আছে বাংলাদেশের মধ্যে হাজার হাজার মানুষ আছে তাদের মেন্টালিটি। আজকালকার বয়স্ক লোকেরা এসব বেশি করে। ইয়াং এই যে জেনারেশনের ছেলে মেয়েদের থেকে বয়স্ক লোকেদের হচ্ছে তাদের মাইন্ড সেট আপ, তাদের দৃষ্টিভঙ্গি অনেক নষ্ট, অনেক খারাপ।
বাবার কাছে মেয়ে সেফ না।
হ্যাঁ, এটা ট্রু। এখন তো আমরাই মাঝে মধ্যে আমার ছোট বোনকে বলি ওইখানে যাবা না, দাদার সাথে ওইটা করবে না, মানে আসে আর আপন দাদা না, মানে ওনাদের সাথে এখানে করবে না, যেহেতু গ্রামে থাকে।
যাই হোক, মানে ভয়টা কিন্তু আসে।
স্বাভাবিক, সবারই থাকবে, আমাদের নিজেরই থাকে। রাতের বেলা বের হইতে পারবো না, কেউ যদি তাকায়, কেউ যদি ইভটিজিং করে, এটা স্বাভাবিক।
তখন।
এখন সবার দরকার যে চিন্তা ভাবনা চেঞ্জ করা, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা। পোশাক কোনো কিছুই মেটার করে না, কিন্তু হ্যাঁ এটাও পোশাক মেটার করে। যদি আপনি হচ্ছে আপনাকে যেসব পোশাক পরা দরকার এর বাইরে গিয়ে আপনি ওপেন মাইন্ডের বাইরের কান্ট্রির মতো কালচার মেনটেন করেন তাহলে হবে না। এটা বাইরের কান্ট্রি না, এটা বাংলাদেশ, যেখানে এখানে মুসলিম ধর্ম সবাই বিলং করে, বাইরের কান্ট্রিতে খ্রিস্টান হিন্দু সবাই আছে।
রাইট।
এমন বলবো না যে হিন্দু ধর্ম সবাই ওপেন মাইন্ডেড কোনো কিছু করে সবাই, কিন্তু যেখানে যেটা করা দরকার সেটা করা উচিত, যেটা সেটাই করা উচিত।
মানে কালচার যেখানে যেটা সেটাই মেনে চলা উচিত।
হ্যাঁ,
পাশাপাশি যদি সংযত থাকলে ভালো কিছুই হয়।
নিজের জন্যই ভালো, অপরের জন্য ভালো না, নিজের জন্যই ভালো। তুমি যদি সেফ থাকো তোমার নিজের জন্য ভালো। শুধু পোশাকের জন্য যে তোমাকে স্মার্ট লাগবে এমনটা না, তোমার ব্যবহার, তোমার ব্যবহার, তোমার আচার আচরণ সবকিছুতেই তোমাকে স্মার্টনেস লাগবে, এটা মাস্ট।
স্মার্টনেসটা সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আ আমাদের যে কালচার সেখানে যদি আমরা সংযত থাকি, সংযত থাকলে ব্যাপারগুলো কমে আসবে, এরকমটা।
হ্যাঁ হ্যাঁ।